আমার জন্য না তুমি যথেষ্ট, চাই না আমার পুরো দুনিয়া। তোমারই কাঁধে মাথা রেখে কাঁদতে চাই আমি, তোমার সাথে একসাথে হাসতে চাই, তোমার চোখের মাঝেই হারাতে চাই আমি, তোমারই ভালোবাসার মাঝে নিজেকে খুঁজে পেতে চাই বারবার। এই মিথ্যে কথার শহরে আমি শুধু তোমার সাথেই চলতে চাই, তোমার হাতটা ধরতে চাই। হতে চাই না আমি অন্য কারোর। বড়লোক কিংবা সুন্দর কোনো মানুষের সঙ্গে তুমি যদি হাতটাও ধরে নাও না, আমি সারাটা জীবন তোমার হাত ধরে হাঁটতে চাই। তবুও তুমি আমাকে একটু ভালোবেসে তো দেখো, একটু পাশে টেনে তো দেখো। আমি শেষ নিঃশ্বাস অবধি শুধু তোমাকেই ভালোবাসতে চাই। সবাই বলে ভালোবাসা ছেড়ে চলে যায়, আমি জীবনের সেই সময়টুকুতেও তোমার সাথে কাটাতে চাই। তোমার থেকে ভালোবাসার মানে শিখে, তোমার ভালোবাসা দিয়ে, তোমার সাথে বৃদ্ধ হয়ে পৃথিবী থেকে সুন্দর মুহূর্ত বানিয়ে যেতে চাই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.